Hello friends, welcome back to my channel. আপনারা দেখছেন আমাদের ছোট্ট বাগান। তো আমার চ্যানেলে সকলকে স্বাগতম। তো প্রথমে দেখাবো এটা হচ্ছে ভিয়েতনাম মাল্টা। তো দেখুন কত পরিমাণে ফুল এসেছে এবং এক একটা থোকায় এত পরিমাণে ফল ধরে। এই যে দেখুন গাছটার কত ফুল এসেছে এবং ফলও এক একটা থোকায় প্রচুর পরিমাণে ফল ধরেছে। এই যে ফলগুলো ভালো বড় বড় হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। তো দেখুন কি পরিমাণে এটাতেও ফুল এসেছে। এই যে ফুলগুলো প্রতিটা ডালে ডালে ফুল। হুম সারা গাছে ফুল এসেছে। এই যে তো দেখুন এই যে গাছে কত ফুল, প্রতিটা ডালে ডালে। দেখুন এই যে কত বড় বড় ফুল এসেছে। এই গাছের ফলগুলো খুবই মিষ্টি। এই যে এটা হচ্ছে মিশরীয় ডুমুর। তো দেখুন এই মা পড়ে গেল, একটা ধরতে গিয়ে এতটা নরম যে পড়ে গেল। তো এইগুলো পাকলে খুবই মিষ্টি খেতে। এটা হচ্ছে মিশরীয় ডুমুর বলে একে। এই যে ধরেছে, আরও অনেক ধরেছিল, সব পেকে গেছে, তো খাওয়াও হয়ে গেছে, এত সুন্দর মিষ্টি। তো এই যে আর এই তিনটেই আছে। গাছটা বেশি বড় না, এটা ছোটই। যে দেখুন কতটা বড়, এটা আরও বড় হবে, এখন ছোট হাত লেগে পড়ে গেল তো সেই জন্য। আর কিছুদিন থাকলে এটা পেকে যেত। এটা হচ্ছে রেড জামরুল। তো দেখুন এইগুলোর হচ্ছে মানে ফুল আসছিল না বলে আমরা নিচের পাতাগুলো সব কেটে দিয়েছি। তো কাটার পরেই দেখুন এত সুন্দর ফুল এসেছে। বেশি দিন হয়নি পাতাগুলো কাটা হয়েছে, পাঁচ সাত দিনের মতন হয়েছে পাতাগুলো কেটে দেওয়া হয়েছে। তো সাথে সাথেই কিছুদিনের মধ্যেই এই ফুলগুলো হয়েছে। এই যে ফলগুলো দেখুন, জামরুল এক একটা থোকায় কত পরিমাণে হয়েছে। জামরুলগুলো দেখুন প্রতিটা ডালে। গাছটা বেশি হাইট না, দেখুন হাইটটা কতটুকু, পুরো গাছ ভরে গেছে জামরুলে। দেখুন এই যে একটা একটা থোকায় কত পরিমাণে। এই যে এটা হচ্ছে আমাদের কমলা লেবু গাছ। এই কমলা লেবু গাছে যখন ফল ধরে তখন একটাও পাতা দেখা যায় না, এত পরিমাণে ফল হয় যে কিভাবে বলবো আপনাদের, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই যে যে পাতাগুলো দেখা যাচ্ছে, যখন ফল হবে তখন এই পাতাগুলোও দেখা যাবে না এত পরিমাণে। তো দেখুন কি পরিমাণে ফুল এসেছে, এইটুকু গাছে যে এত পরিমাণে ফুল আসতে পারে এটা মানে ভাবা যায় না। কিন্তু দেখুন কত পরিমাণে ফুল এসেছে, প্রতিটা ডালে ডালে যে পরিমাণে ফুল এসেছে ফল হলে এই গাছে মানে ধরাও কঠিন এই গাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।